ছয় ঘন্টা ঘুমাইতে হবে, ব্রেনের নিউরন শুকায় যাবে, নিঃশ্বাস পাবা না, এই রোগ, ক্যান্সার, মানে আল্লাহর দুনিয়া সব রোগ নাকি না ঘুমাইলে হয়। ওয়া মানে বাঙালি কতটা হিপোক্রিট, মানে এতটা হাইপার হয়ে যাওয়ার কারণ কি, ভাইয়া আমি চার ঘন্টা ঘুমাই আমার কিছু হবে? আমি যে ভিডিও বানাচ্ছি না, আমি সারা রাত ঘুমাই নাই, আমরা দেখে মনে হচ্ছে মরে গেছি? না। আমি কি মরবো? না। আমি কি ঘুমাবো না? হ্যাঁ ঘুমাবো, বাট কিছু কি হয়েছে আমার? না। আমি খুব কম ঘুমাই। আমাকে অসুস্থ? না। That's a fact. So আমরা যে ঘুম নিয়ে এত পরিমাণে পাগলামি করি না, যখনই কেউ একটা ঘুম কমানো নিয়ে কথা বললো, না এই ভাইয়া বলছে ছয় ঘন্টা ঘুমাইতে হবে, ওই ভাইয়া বলছে না আট ঘন্টা ঘুমাইতে হবে, আরেকজন এসে বলছে সাত ঘন্টা না ঘুমালে নাকি তুমি বাঁচবাই না। ও একটা কথা শোনো, বাঙালি কেমন হিপোক্রিট জানো? এক ছেলে চায়ের দোকানে দুধ চা খাচ্ছে, হাতে একটা সিগারেট, সে বলতেছে আরে জানিস না রে দুধ চা শরীরের খুব ক্ষতি করে রে, সিগারেট খাচ্ছে বে। লাইক জিনিসটা চিন্তা করো যে তুমি মিয়া সিগারেট খাচ্ছ, তোমার কাছে দুধ চা শরীরের ক্ষতি করে, এটা কি মানায় তোমার মুখে? তোমরা হলো সেই সব ছেলেপেলে রাত কারাত জায়গায় পাবজি খেলো, রাত কা রাত তোমরা হলো জায়গায় মানুষের সাথে ফোনে কথা বলো, ফ্রেন্ডদের সাথে নাইট আউটে যাও। এমনই মানুষজন আছে যেখানে এক্সট্রিম হেভি স্মোকার, নেশাখোর, তাদের মুখে যখন আমি শুনি যে ঘুমের প্রয়োজনীয়তা কি, তিরিশ মিনিট না ঘুম কমানোর জন্য সে অসুস্থ হয়ে পড়তেছে, that's hypocrisy man. তার উপরে তোমাকে যখন ঘুম কমাইতে বলা হয়, তোমাকে এটা বলা হয় না যে সারা বছর তুমি চার ঘন্টা করে ঘুমাও, এটা কোনোদিন বলা হয় নাই। তোমাকে বলা হয়েছে অ্যাডমিশন টাইম, যখন অ্যাডমিশন আগায় আসবে, ঢাকা ভার্সিটির এক্সাম বা বুয়েটের এক্সাম বা মেডিকেলের এক্সাম আগায় আসবে, তখন তুমি ঘুম কমাবা। তোমাকে তো বলা হয় না যে তুমি চার ঘন্টা ঘুমাও। ঢাকা ভার্সিটি এক্সামের আগের এক মাস চার ঘন্টা ঘুমালে তুমি মরে যাবা না। ঢাকা ভার্সিটির আগের সাত দিন তুমি যদি কম ঘুমাও তুমি তো মরে যাবা না। That's a fact. So এইসব যত হার্ভার্ড মেডিকেলের ডাক্তারগুলো একটু দূরে সাইডে, ঠিক আছে? আমরা নিজেরাই স্বাস্থ্য নিয়ম ওয়ান পার্সেন্টও মানি না বাঙালি, আমরা ভেজাল সারা জীবন খাই। আমার ঘুমের ক্ষেত্রে আসে পুরা গোষ্ঠীর ডাক্তার বের হয়ে যায়, রাইট? ফার্স্ট অফ অল আমি ডাক্তার না, বাট ঘুম নিয়ে আমরা যতটা ইম্পর্টেন্ট বা যতটা সাইন্টিফিক হওয়ার চেষ্টা করি, আমরা ইন রিয়েল লাইফ অতটা সাইন্টিফিক না, এটা আমরাও জানি, নাটক কম করি যাতে, ওকে?